আজকে ঝটপট হালিম মিক্স রান্না করব। এটা হচ্ছে হালিম মিক্স, বাজার থেকে একটা কোম্পানির কোম্পানির আমি নাম বলছি না, আমি যেহেতু লোক কম তো অর্ধেক পরিমাণে শস্য দানা নিই। এরপর গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি, পনেরো মিনিট ভিজিয়ে রাখবো। পেঁয়াজ বেরেস্তা করছি, বেরেস্তা করা হয়ে গেছে। এখন অর্ধেক তুলে রাখবো আমি, বাকি অর্ধেকের ভিতরে আমি রান্না করা মাংস দিয়ে দেব। রান্না করা মাংস দিয়ে দিচ্ছি, তাতে আমার তাড়াতাড়ি হয়ে যাবে, এটা আমার সুবিধা হবে। এর ভিতরে যে রাধ হালিম মিক্স আছে, হালিম মিক্সের যে মশলাটা সেটা অর্ধেক পরিমাণ দিয়ে দিচ্ছি। এটা প্রচুর ঝাল থাকে, এর এর আগে আমি পুরোটা দিয়ে দিয়েছিলাম, অনেক ঝাল হয়েছিল। তো এটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা শস্য দানাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা এ পর্যায়ে পুরো বাড়িয়ে দিচ্ছি। শস্য দানার ঘনত্ব কিন্তু বাড়ে, আর লবণ ইউজ করে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ। আর কীরকম খাবেন তার উপর ডিপেন্ড করে পানিটা দিতে হবে। গরম পানি দিয়ে দিচ্ছি, কারণ এটা সিদ্ধ হতেও তো পানির প্রয়োজন হবে, তো সেই সেই অনুযায়ী আন্দাজ করে পানি দিয়ে দিলাম। এখন হতে থাকুক, কারণ এখান তো ডাল ডাল বিভিন্ন শস্য দানা এগুলো সিদ্ধ হতেও সময় লাগবে। এরপরে ওঠানোর আগে আগে বেরেস্তাটা দিয়ে দিই। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা কুচি আর একটু বেরেস্তা। এখনও ডালগুলো সিদ্ধ হয়নি, সিদ্ধ হতে থাকুক। আমার হালিম রান্না প্রায় শেষ পর্যায়ে, সিদ্ধ হয়ে গেছে। একটু পরেই সার্ভ করব, আর একটু ঘন হলে। হালিম একদম হয়ে গেছে, আমার হালিম রেডি। উঠানোর আগে একটু হালিম মিক্স মশলা দিলাম সামান্য পরিমাণে, জিরার মতো করে। আর এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আর একটু পাতলা মনে হচ্ছে, কিন্তু এটা ঘন হয়ে যাবে, পরে ঠর কিছু নেই। তো যারা নতুন রাঁধুনি তারা একটু ভয় পেতে পারেন একদম ঘন করে ফেললে। এটা আমি যখন প্রথম প্রথম রান্না করেছিলাম তখনও এরকম মনে হচ্ছে যে পাতলা হলে মানে আর একটু ঘন করে ফেলি, পরে একদম ঘন হয়ে যায়। হালকা একটু পাতলা আছে, এটা আস্তে আস্তে ঠান্ডা হলে ঘন হয়ে যাবে, আর একটু রেখে দিলে ঘন হয়ে যাবে। তো ফাইনালি আমার হালিম রেডি। গরম গরম হালিম সার্ভ করছি, বিসমিল্লাহ। ফাইনালি আমার রেডি হালিম মিক্স রান্না করলাম হালিম, মাশাআল্লাহ।